খুলনার ডুমুরিয়া বাসিন্দাদের বেশিরভাগই দলিত। জেলা সদর থেকে ১৬ কিলোমিটার দূরের এই জনগোষ্ঠীর কাছে ইন্টারনেট বা টেকনোলজির মতো সুবিধাগুলো অনেক দূরের, অনেক অচেনা। অথচ সেই অচেনা বিষয়গুলোকেই বদলানো যায় সম্ভাবনায়। আর সেই সম্ভাবনার গল্প বুনতে প্রকল্পটির বাস্তবায়নে কাজ করছে Dotlines Social.
বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে দলিতদের বসবাসটা আমরা দেখি বেশি। দলিত মানে যে পদদলিত, নির্যাতিত, নিষ্পেষিত। আমরা চাচ্ছি যে এদেরকে প্রযুক্তিতে তাদের অভিগম্যতা কি করে বৃদ্ধি পেতে পারে, টেকনোলজির দিকে তাদেরকে কি করে আনা যেতে পারে, তারা নিজেরা যাতে কিছু ইনকাম করতে পারে, তাদের জীবন জীবিকা চালাতে পারে।
ডুমুরিয়ায় এখন আছে ওয়াইফাই হাব, ইন্টারনেট যেখানে চাইলেই পাওয়া যায় এমন একটি বিষয়।
আদাব, আমি গোরাচাঁদ বিশ্বাস, আমি ডুমুরিয়া উপজেলায় বাস করি। আমি খুলনা বিএল কলেজে অনার্স দ্বিতীয় বর্ষে দশম বিভাগে পড়াশোনা করি। 6-7 মাস আগে আমার এক বন্ধুর মাধ্যমে আমি জানতে পারি যে Dalit IT সেন্টারে ফ্রিল্যান্সিংয়ের কোর্স করানো হবে। Dalit IT সেন্টারে যাই এবং সেখানে পরীক্ষার মাধ্যমে আমি 6 মাসের কোর্সে ভর্তি হই। সেখানে অন্তর্ভুক্ত ছিল ডিজিটাল মার্কেটিং এবং ক্যানভা ডিজাইন, মানে ক্যানভার মাধ্যমে সোশ্যাল মিডিয়া পোস্ট সহ অন্যান্য ডিজাইন। আমি সেগুলো ভালোভাবে শিখি, এখন ওগুলো ভালোভাবে করতে পারবো।
ডিজিটাল লিটারেসি ট্রেনিং ওয়ার্কশপ ও এক বছরের ফ্রিল্যান্সিং ট্রেনিং তাদের বাতলে দিচ্ছে উপার্জনের আধুনিক পথ।
আমি পূজা সাধু। ক্যানভাতে মূলত আমি ব্যানার করা শিখছি, লোগোটাও শিখছি, আর হচ্ছে যেমন ব্রোশার ডিজাইন শিখছি, ফ্লায়ার ডিজাইন শিখছি, আছে পোস্টার ডিজাইন শিখছি। প্রথম অর্ডার পেয়েছি তো অনেকটাই খুশি, এটা বলার ভাষায় প্রকাশ করা যাবে না যে নিজে কিছু আর্ন করা এটার অনেকটা বড়, সেটা অল্প হোক কিন্তু অনেক বড়।
এখান থেকেই ই-কমার্স ট্রেনিং নিয়েছেন ৮০ জন দলিত তরুণ। চেনা জানা পেশার বাইরে তারা আসছেন ই-কমার্সে, তৈরি করছেন ব্যবসার নতুন মডেল।
আমি হৃদয় বৈদ্য, আমি মাগুরাগোনা গ্রামে ডুমুরিয়া উপজেলায় বাস করি। বোনের থেকেই হচ্ছে দলিতের নাম শোনা। এখন তার সাথে কথাবার্তা বলেই যে দলিতের নাকি ফ্রিল্যান্সিং কোর্স শুরু হবে, তারপরে ওর সাথেই যে অ্যাডমিশন দেওয়া, ওইখান থেকেই অ্যাডমিশনের টিকার পরে ফ্রিল্যান্সিং কোর্সে ভর্তি হয়েছি। বড় হয়ে আমার বিজনেসম্যান হওয়ার ইচ্ছে ছিল। পড়াশুনো করলো, পড়াশুনো শেষ করার পরে আমার ভালো কোনো একটা ব্যবসা দাঁড় করানোর ইচ্ছা ছিল।
শুধু ডুমুরিয়াতেই নয়, বাংলাদেশ জুড়ে দলিত জনগোষ্ঠী রয়েছে ১০ লাখেরও বেশি। আমরা পৌঁছাতে চাই সেখানেও। গোরাচাঁদ ও পূজাদের হাত ধরেই আমরা তুলে আনতে চাই পরিবর্তনের পজিটিভ গল্প।